তো Hey guy's, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো আর আমি ভালো আছি। রং খেলার দিন মায়াপুর গিয়েছিলাম, কিন্তু ইন্ট্রো দিইনি, ভিডিওটা হয়েছে তার জন্য ইন্ট্রো দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
Two thousand years later.
তো এখন চলে এসেছি বড়ালঘাটে, বড়ালঘাট দিয়ে লঞ্চে উঠবো।
তো গাইস এখন নামলাম নৌকো দিয়ে, এখন যাবো মায়াপুরের দিকে। আজকে হচ্ছে হোলি, সবাইকে হ্যাপি হোলি বন্ধুরা।
আর বন্ধুরা নৌকো দিয়ে এখন নামলাম, আর প্রচুর লোক আসছে আজকে হোলি বলে।
তো বন্ধুরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মায়াপুরের দিকে।
আর বন্ধুরা মায়াপুর ইসকনের দিকে যাচ্ছিলাম, যাওয়ার আগে অনেকগুলো মন্দির পড়ে, সেই মন্দির দিয়ে আজকে দেখতে পাচ্ছেন তাসা বার করছে, কারণ আজকে হোলি, তার জন্য দেখতে পাচ্ছেন। ফাইনালি অনেকক্ষণ হাঁটার পরে এখন দেখা যাচ্ছে মন্দিরটা। আর বন্ধুরা মায়াপুরে আজকে প্রচুর ভিড় হয়েছে, কারণ আজকে রং খেলা। কথা বলতে বলতে মন্দিরের সামনে চলে আসলাম, এবার প্রবেশ করবো। আর এখন ফাইনালি প্রবেশ করছি, আর প্রবেশ করার সময় দেখতে পাচ্ছেন কত লোক আজকে।
Fifteen minutes later.
মায়াপুরের ভেতরে ঢুকে আমি সর্বপ্রথম চলে এসেছি গোশালায় বন্ধুরা। আর গোশালায় এখন গরু কম আছে, কারণ মাঠে সব ঘাস খাচ্ছে এখন দুপুরবেলা, তার জন্যই বন্ধুরা। এখন গরুগুলো সব কখন আসবে সেই অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এখন ফাইনালি গরুগুলো সব চলে আসছে মাঠ দিয়ে। আর আজকে রং খেলা বলে আজকে সব মন্দিরগুলো সাজিয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, অসাধারণ। আর যারা বাইরে দিয়ে এসেছে তাদের বিশ্রামে জায়গা করে দিয়েছে।
তো বন্ধুরা এখন মায়াপুরের ভেতরে আছি, এখন ঘুরছি আমরা, আমি আর প্রশান্তদা ঘুরছি, ভালোই লাগছে আজকে প্রচুর লোক। আর এই যে প্রশান্তদা আছে, মাথায় সবুজ আবির মাখার জন্য খুঁজছি আমার আবির, আমার আমরা আবির কিনিনি।
আর মেন মন্দিরের কাজ বাইরেটা অনেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখনো কমপ্লিট হয়নি, তাতে এত সুন্দর লাগছে মন্দিরটা। আর বিকালের দিকে মায়াপুরের ভেতরে কীর্তন চলছে, আপনারা শুনে নিন। আর বন্ধুরা মায়াপুরের ভেতরে একটা বড়সড় করে যে প্যান্ডেল হয়েছে, কারণ যে হোলি, আর হোলিতে আজকে কীর্তন হবে এখানটায়। আর বাইরে দিয়ে যত লোকজন এসেছে সব লোকজন এখানে আসছে কীর্তন শোনার জন্য। আর এখন মায়াপুরের ভেতরে দোকান তৈরি হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যারা দু বছর আগে এসেছেন তারা এইসব দোকান দেখতে পারেনি, এখন নতুন হয়েছে দোকানগুলো। তারপর আমি চলে এসেছিলাম মায়াপুর থিয়েটারের এখানে। আজকে থিয়েটারের বাইরেটা অসাধারণ লাগছে, আর গাছগুলোতে লাইটিং দিচ্ছে একদম অসাধারণ। আর এটা হচ্ছে মায়াপুর ইসকনের সামনের দিকটা দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগে চালু হয়েছিল। আর মন্দিরের ভেতরে ঢুকে একটা সুন্দর ফোয়ারা দেখতে পারবেন, আর ফোয়ারার পাশে একটা সুন্দর মন্দিরও আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরে ভয়েস দিলাম, বাই।